শত্রু বিনাশকারিণী, পরম গতি এবং সর্বসিদ্ধি লাভকারিণী একটি ব্রত হলো উৎপন্না একাদশী ব্রত। যে ব্রতটি আমাদের পালন করতে হবে অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষিয়া তিথিতে। তো হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের শ্রীচরণে আমার সহস্র কোটি প্রণাম। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব এই উৎপন্না একাদশী ব্রত নিয়ে। প্রথমেই আমরা জানব কবে এই ব্রত পালন করতে হবে, পনেরো তারিখ নাকি ষোলো তারিখ। এই ব্রতের পালনের সময়সূচি সম্পর্কে জানবো এবং একাদশীর জন্ম রহস্য সম্পর্কে জানবো, কিভাবে এই ব্রত পালন করতে হবে, তারপর এই ব্রতের সম্পূর্ণ মাহাত্ম্য সম্পর্কে বিস্তারিত জানবো। আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে বলবো স্কিপ না করে ভিডিওটা পুরোপুরি দেখবেন। এই ভিডিওর মধ্যে অনেক তথ্য, একাদশী সম্পর্কিত তথ্য দেওয়া থাকবে। তো চলুন আর বেশি কথা বলবো না, সোজা ভিডিওতে যাওয়া যাক। কলিযুগের যুগধর্ম হচ্ছে নাম সংকীর্তন করা, কিন্তু শুধুমাত্র নাম সংকীর্তন করলেই হবে না, আমাদের ভগবানের বিশেষ কৃপা লাভ করতে গেলে কিন্তু ভগবানের নামে বিশেষ ব্রতও পালন করতে হবে। বিভিন্ন পদ্ধতি শাস্ত্রে বলা হয়েছে ভগবানকে প্রসন্ন করার জন্য, কিন্তু শাস্ত্রে এও বলা হয়েছে যদি আমরা যাগযজ্ঞ এবং ধ্যান তপস্যা এগুলো বাদ দিয়ে শুধুমাত্র একাদশী ব্রতগুলো আমরা ভক্তি সহকারে যদি পালন করি, তাহলে কিন্তু সমস্ত ব্রতের ফল সহ সমস্ত যজ্ঞ তপস্যার ফল কিন্তু একটি মাত্র একাদশী ব্রত পালনে হয়ে থাকে। যেহেতু কলিযুগের মানুষের আয়ু অতি অল্প, সাথে ধৈর্যও খুব কম, সেই কারণের জন্য ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ কৃপা লাভ করতে গেলে অবশ্যই আমাদের একাদশী ব্রত পালন করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণের কাছে এই একাদশী খুবই প্রিয় একটি ব্রত, যেই কারণের জন্য আমরা যদি একাদশী ব্রত ভক্তি সহকারে পালন করে থাকি, অবশ্যই খুব তাড়াতাড়ি খুব শীঘ্রই আমরা ভগবানের কৃপা এবং ভগবানের প্রিয় হয়ে উঠতে পারবো। এবার বলি এই উৎপন্না একাদশী ব্রতকে শ্রেষ্ঠ ব্রত কেন বলা হয়েছে। কারণ এই একাদশী ব্রতের দিনই বিষ্ণুর শরীর থেকে মূর নামক এক অসুরকে ভস্ম করার জন্য এক দেবীর উৎপত্তি ঘটে, এক দেবীর সৃষ্টি হয় এবং তাকে ভগবান বিষ্ণু নাম দেয় উৎপন্না নামে, এবং ভগবান সেই দেবীকে আশীর্বাদ করে সে জগতে উৎপন্না একাদশী নামে সকলের কাছে প্রকাশ পাবে। এই উৎপন্না একাদশী ব্রত পালনের ফল কি আমরা জানবো। এই উৎপন্না একাদশী ব্রত পালন করলে সকল মনোবাসনা পূর্ণ হয়, যদি সেটা নিষ্কাম মনোবাসনা থাকে তবেই, সকাম মনোবাসনা কিন্তু নয়। দ্বিতীয়ত হচ্ছে সর্বসিদ্ধি লাভ হয় একটি মাত্র উৎপন্না একাদশী ব্রত পালনের ফলে। আরো যা হয় সেটা হচ্ছে অশুভ শক্তি নাশ হয়। অশুভ শক্তির প্রভাব যদি আমাদের ওপর থাকে, সেই অশুভ শক্তিও কিন্তু একটি মাত্র উৎপন্না একাদশী ব্রত পালনের ফলে নাশ হয়ে থাকে। এবার বলি এই উৎপন্না একাদশী ব্রত আমাদের কবে পালন করতে হবে। এই ব্রত আমাদের পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ শনিবার পালন করতে হবে এবং রবিবার আমাদের পালন করতে হবে। কিভাবে পালন করবেন? তিন দিন নিরামিষ, অর্থাৎ আমরা প্রত্যেকে যারা একাদশী ব্রত পালন করি তারা খুব ভালো করেই জানি একাদশীর আগের দিন আমাদের সংযম করতে হয়, অর্থাৎ নিরামিষ আহার করতে হয় এবং একাদশীর দিন তো অবশ্যই পঞ্চরবিশস্যকে বাদ দিতে হয়, পঞ্চরবিশস্য গ্রহণ করা যায় না। কারণ পঞ্চরবিশস্য যদি আমরা একাদশীর দিন গ্রহণ করি তাহলে আমাদের মাতা পিতা হত্যাকারী, ভ্রূণ হত্যাকারী, নর হত্যাকারী এই রকম ধরনের পাপ কিন্তু আমাদের গ্রহণ করতে হয়। তাই জন্য অবশ্যই রবিশস্য আহার আমাদের ত্যাগ করতে হবে আর দ্বাদশীর দিন অবশ্যই আমাদের নিরামিষ আহার করতে হবে। এই তিন দিন আমাদের সংযম করে একাদশী ব্রত, প্রত্যেকটা একাদশী ব্রতই পালন করতে হবে। আমরা শ্রবণ করব উৎপন্না একাদশী ব্রত মাহাত্ম্য কথা সম্বন্ধে। অর্জুন বললেন, হে দেব, অগ্রহায়ণের পুণ্য প্রদায়ী কৃষ্ণপক্ষের একাদশীকে কেন উৎপন্না বলা হয় এবং কি জন্যই বা এই একাদশী পরম পবিত্র ও দেবতাদের প্রিয় তা জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা বলুন। শ্রী ভগবান বললেন, হে পৃথাপুত্র, পূর্বে সত্যযুগে মূর নামে এক দানব ছিল। অদ্ভুত আকৃতি বিশিষ্ট সেই দানবের স্বভাব ছিল অত্যন্ত কোপন। সে দেবতাদেরও ভীতিপ্রদ ছিল। যুদ্ধে দেবতাদের এমনকি স্বর্গরাজ ইন্দ্রকে পর্যন্ত পরাজিত করে স্বর্গ থেকে বিতাড়িত করেছিল। এইভাবে দেবতারা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়েছিল। তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে নিজেদের সমস্ত দুঃখ সবিস্তারে জানালেন। শুনে মহাদেব বললেন, হে দেবরাজ, যেখানে শরণাগত বৎসল জগন্নাথ গরুধ্বজ বিরাজ করছেন, তোমরা সেখানে যাও। তিনি আশ্রিতদের পরিত্রাণকারী, তিনি নিশ্চয়ই তোমাদের মঙ্গল বিধান করবে। দেবাদিদেবের কথা মতো দেবরাজ ইন্দ্র দেবতাদের নিয়ে ক্ষীর সমুদ্রের তীরে গমন করলেন। জলে শায়িত শ্রী বিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোড় করে তার স্তব করতে লাগলেন। স্তুতির মাধ্যমে নিজ নিজ দৈন্য ও দুঃখের কথা তারা ভগবানকে জানালেন। ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ বললেন, হে ইন্দ্র, সেই মূর দানব কি রকম, সে কেমন শক্তিশালী তা আমায় বলো। ইন্দ্র বললেন, হে ভগবান, প্রাচীনকালে ব্রহ্মবংশে তালজঙ্ঘা নামে এক অতি পরাক্রমী অসুর ছিল। তারই পুত্র সেই মূর অত্যন্ত বলশালী, ভীষণ উৎকট ও দেবতাদেরও ভয় উৎপাদনকারিণী। সে চন্দ্রাবতী নামে এক পুরীতে বাস করে। স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তার স্বজাতি কাউকে রাজা, কাউকে অন্যান্য দিকপাল রূপে প্রতিষ্ঠিত করে এখন সে দেবলোক সম্পূর্ণ অধিকার করছে। তার প্রবল প্রতাপে আজ আমরা পৃথিবীতে বিচরণ করছি। ইন্দ্রের কথা শুনে ভগবান দেবদ্রোহীদের প্রতি অত্যন্ত ক্রোধান্বিত হলেন। তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবতী পুরীতে গেলেন। সেই দৈত্যরাজ শ্রী নারায়ণকে দর্শন করে পুনঃ পুনঃ গর্জন করতে লাগলো। দেবতা ও অসুরের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধে দেবতারা পরাজিত হয়ে এদিক ওদিক পালিয়ে গেল। তখন যুদ্ধক্ষেত্রে শ্রী নারায়ণকে একা দেখে সেই দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগলো। শ্রী ভগবানও ক্রোধে গর্জন করে বললেন, ওরে দুরাচার দানব, আমার বাহুবল দেখ।
এই বলে অসুরপক্ষীয় সমস্ত যোদ্ধাদের দিব্য বাণের আঘাতে নিহত করতে লাগলেন। তখন তারা প্রাণ ভয়ে নানা দিকে পালাতে লাগলো। সেই সময় নারায়ণ দৈত্য সৈন্যদের মধ্যে সুদর্শন চক্র নিক্ষেপ করলেন, ফলে সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হলো। একমাত্র মূর অসুরই জীবিত ছিল। সে অস্ত্রযুদ্ধে নারায়ণকেও পরাজিত করল। তখন নারায়ণ দৈত্যের সাথে বাহুযুদ্ধে লিপ্ত হলেন। এইভাবে দেবতাদের হিসাবে এক হাজার বছর যুদ্ধ করেও ভগবান তাকে পরাজিত করতে পারলেন না। তখন শ্রীহরি বিশেষ চিন্তান্বিত হয়ে বদরিকা আশ্রমে গমন করলেন। সেখানে সিংহাবতী নামে একটি গুহা আছে। এই গুহাটি এক দ্বার বিশিষ্ট এবং বারো যোজন অর্থাৎ ছিয়াশি মাইল বিস্তৃত। ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করলেন। সেই দৈত্যও তার পিছন পিছন ধাবিত হয়ে গুহার ভেতরে প্রবেশ করলো। সেই বিষ্ণুকে নিদ্রিত বুঝতে পারল। অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগলো, আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে, এখন আমি তাকে অবশ্যই বধ করব। দানবের এইরকম চিন্তার সঙ্গে সঙ্গে শ্রী বিষ্ণুর শরীর থেকে একটি কন্যা উৎপন্ন হলো। এই কন্যাই উৎপন্না একাদশী। তিনি রূপবতী, সৌভাগ্যশালিনী, দিব্য অস্ত্র শস্ত্র ধারিণী ও বিষ্ণু তেজ সম্ভূতা বলে পরাক্রমশালী ছিলেন। দৈত্যরাজ সেই স্ত্রী রূপিণী দেবীর সাথে তুমুল যুদ্ধ শুরু করলো। কিছুকাল যুদ্ধের পর দেবীর দিব্য তেজে অসুর ভস্মীভূত হয়ে গেল। তারপর বিষ্ণু জেগে উঠে সেই ভস্মীভূত দানবকে দেখে বিস্মিত হলেন। এক দিব্য কন্যাকে তার পাশে হাত জোড় করে দাঁড়িয়ে থাকতে দেখলেন। বিষ্ণু বললেন, হে মহাপরাক্রান্ত উগ্রমূর্তি, এই মূর দানবকে কে বধ করলো? যিনি এক হত্যা করেছে তিনি নিশ্চয়ই প্রশংসনীয় কর্ম করেছে। সেই কন্যা বললেন, হে প্রভু, আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি, আপনি এখন সেই কন্যা বললেন, হে প্রভু, আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি। আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে বধ করতে চেয়েছিল, তা দেখে আমি তাকে বধ করেছি। আপনাদের কৃপাতেই আমি তাকে বধ করতে পেরেছি। এ কথা শুনে ভগবান বললেন, আমার পরাশক্তি তুমি একাদশীতে উৎপন্ন হয়েছ, তাই তোমার নাম হবে একাদশী। আমি এই ত্রিলোকে দেবতা ও ঋষিদের অনেক বর প্রদান করেছি। হে ভদ্রে, তুমিও তোমার মন মতো বর প্রার্থনা করো, আমি তোমাকে তা প্রদান করব। একাদশী বললেন, হে দেবেশ, ত্রিভুবনের সর্বত্র আপনার কৃপায় সর্ববিঘ্ন নাশিনী ও সর্বদায়িনী রূপে যেন পরম পূজ্য হতে পারি, এ বিধান করুন। আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করবে তাদের সর্বসিদ্ধি লাভ হবে, এই বর প্রদান করুন। বিষ্ণু বললেন, হে কল্যাণী, তাই হোক। উৎপন্না নামে প্রসিদ্ধ তোমার ব্রত পালনকারীর সমস্ত ইচ্ছা পূর্ণ হবে। তুমি তাদের সকল মনোবাসনা পূর্ণ করবে, এতে কোনো সন্দেহ নেই। তোমাকে আমার শক্তি বলে মনে করি, তাই তোমার ব্রত পালনকারী সকলে আমারই পূজ্য করবে, এর ফলে তারা মুক্তি লাভ করবে। তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে। তুমি ব্রত পালনকারীর শত্রু বিনাশ, পরম গতি দান এবং সর্বসিদ্ধি প্রদান করতে সমর্থ হবে। ভগবান বিষ্ণু এইভাবে উৎপন্না একাদশীকে বরদান করে অন্তর্হিত হলেন। সমস্ত ব্রতকারী দিবারাত্রি ভক্তিপরায়ণ হয়ে এই উৎপন্না একাদশীর উৎপত্তির কথা শ্রবণ কীর্তন করলে শ্রীহরির আশীর্বাদ লাভ ধন্য হলেন। তো আপনারা শ্রবণ করলেন এই উৎপন্না একাদশীর ব্রত মাহাত্ম্য কথা সম্বন্ধে। এবার পালনের সময়সূচি সম্পর্কে জেনে নিন। যেহেতু উৎপন্না একাদশী ব্রত আমাদের পনেরোই নভেম্বর পালন করতে হবে, তাই ষোলোই নভেম্বর আমাদের পালন করতে হবে। তো পালনের সময়সূচি অন্যান্য একাদশী ব্রতের তুলনায় অনেক কম, তাই আমাদের সঠিক টাইমের মধ্যে পালন করে নিতে হবে। ভারতের পালনের সময়সূচি হচ্ছে সকাল নটা নয় থেকে সকাল নটা একত্রিশ, আর বাংলাদেশের পালনের সময়সূচি হচ্ছে সকাল নটা উনচল্লিশ থেকে সকাল নটা তিপ্পান্নর মধ্যে। এই সময়ের মধ্যে অবশ্যই আপনারা পালন করে নেবেন। আজকে তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটা শেষ করার আগে সকলে মিলে একবার বলুন জয় শ্রীকৃষ্ণ, হরি বল, রাধে রাধে।